হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে এটা নিয়ে চলে এসেছি খুব ইম্পর্টেন্ট ভিডিও। তোমরা যারা নতুন youtube channel তৈরি করেছো বা ভাবছো যে youtube channel তৈরি করবে বা youtube এ কাজ করবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। কারণ দেখো, এটা কিন্তু একদম ঠিক সময় যখন তোমরা youtube channel তৈরি করছো, করবে ভাবছো বা youtube channel তৈরি করেছো, youtube এ কাজ করা শুরু করেছো। কারণ এখন কিন্তু youtube একটা খুব ভালো প্ল্যাটফর্ম যেখানে তোমরা তোমাদের কেরিয়ার তৈরি করতে পারবে। কিন্তু এই youtube channel তৈরি করে কাজ করার জন্য কয়েকটা বেসিক এবং খুব ইম্পর্টেন্ট জিনিস যেগুলো কিন্তু আমাদের youtube channel চালাতে গেলে অবশ্যই লাগবে। এটা এমন কোনো জিনিস না যেগুলো আমি বলছি মোবাইল, ট্রাইপড, মাইক্রোফোন, এমন জিনিস না। যে জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, যে জিনিসগুলো নিয়ে আমরা হয়তো সাধারণত অত ভাবিই না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমাদের youtube চ্যানেলকে গ্রো করার জন্য এবং একটা youtube চ্যানেলকে কিন্তু পারফেক্টলি স্ট্যাবলিশ করার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, welcome to another video. আমি রানা, তোমরা দেখছো তোমাদের প্রিয় youtube channel YFM Tips, যেখানে তোমরা সবসময় মোবাইল, youtube এবং ফেসবুক সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে থাকো। তো বন্ধুরা, তোমাদের youtube চ্যানেলকে গ্রো করার জন্য যে চারটে জিনিস তোমাদেরকে আজকে বলবো, সেই চারটের মধ্যে হচ্ছে প্রথম জিনিস হচ্ছে যে বিজনেস ইমেল। হ্যাঁ, বিজনেস ইমেল শুনলে ভাবছো যে বিজনেস ইমেল এটা কি আলাদা কোনো জিনিস? না, আলাদা কোনো জিনিস না। তোমরা যদি কোনো youtube channel তৈরি করেছো বা করবো ভাবছো, সবসময় এমন একটা ইমেল আইডি দিয়ে সেই চ্যানেলটা তৈরি করবে যে ইমেল আইডিটা কিন্তু তোমরা প্রাইমারিলি কোথাও ব্যবহার করোনি বা করো না। ধরো এমন একটা ইমেল আইডি দিয়ে তোমরা youtube চ্যানেলটা তৈরি করেছো যে ইমেল আইডি দিয়ে তুমি তোমার স্কুল, কলেজ, অফিস বা অন্যান্য যে কোনো জায়গায় কিন্তু সেখানে তোমরা সেটা ব্যবহার করো, সেখান থেকে মেল পাঠাও, সেখানে মেল আসে। তো আমি সাজেস্ট করবো এইরকম কোনো মেল আইডি দিয়ে কিন্তু youtube channel তৈরি করবে না। একটা নতুন মেল আইডি তৈরি করবে এবং সেই মেল আইডি দিয়ে youtube channel তৈরি করবে। কারণ কি, যদি এই পুরোনো মেল আইডি দিয়ে তোমরা করো সেক্ষেত্রে কিন্তু youtube চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। কারণ তোমরা হয়তো ভাবছো যে আমি তো অফিস বা অন্যান্য কোথাও দিইনি, কিন্তু নিজেদের পার্সোনাল রিলেটিভ বন্ধুবান্ধবের সঙ্গেও যদি তোমরা মেলের মাধ্যমে কোনো কিছু আদান প্রদান করে থাকো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের youtube চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আমি এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, অনেকের এমন হয়েছে। সেই জন্যই বলা যে youtube channel কিন্তু সবসময় একটা বিজনেস মেল আইডিতে তৈরি করবে। বিজনেস মেল আইডি অর্থাৎ একটা নতুন ইন্ডিভিজুয়াল মেল আইডি, যে মেল আইডি দিয়ে তোমরা অন্য কোনো কাজ করো না, শুধু youtube এর জন্য করবে। এবার তোমরা বলতে পারো যে অলরেডি তো আমার youtube channel তৈরি করা হয়েছে এরকম একটা মেল আইডি দিয়ে, যেটা কিন্তু আমি অন্যান্য জায়গায় ব্যবহার করেছি। তাহলে সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে কিন্তু যেখানে তোমাদের ডেসক্রিপশানে যে মেল আইডিটা তোমরা দিয়ে রেখেছো সেই মেল আইডিটা কিন্তু তোমরা চেঞ্জ করে দেবে এবং চেঞ্জ করে নতুন একটা মেল আইডি তৈরি করে সেই মেল আইডিটা তোমাদের ডেসক্রিপশানে দেবে, যাতে তোমাদের ইন ফিউচার যখন কোনো বিজনেস পারপাসে বা কোনো ধরনের প্রমোশনের জন্য কন্ট্যাক্ট করবে লোকে, তখন কিন্তু তোমাদের ওই নতুন মেল আইডিতেই যেন করে, পুরোনো মেল আইডিতে যেন কোনো রকম কন্ট্যাক্টের জন্য ইউজ না করো, ঠিক আছে? এবং এই মেল আইডিটা তোমরা তোমাদের চ্যানেলের ডেসক্রিপশানে দিয়ে দিতে পারো এবং ভিডিও প্রত্যেকটা ডেসক্রিপশানে কিন্তু তোমরা সেটা দিতে পারো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা একটা বিজনেস মেল আইডি তৈরি করে তোমাদের চ্যানেলটাকে কিন্তু মেনটেন করবে। তা নাহলে কিন্তু যে কোনো সময় তোমাদের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইবার খুবই ইম্পর্টেন্ট যেটা হচ্ছে তোমাদের চ্যানেলের নামে একটা অবশ্যই ফেসবুক পেজ ক্রিয়েট করবে। কারণ চ্যানেল গ্রো করার জন্য এবং চ্যানেলের পপুলারিটির জন্য ফেসবুক কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ মাধ্যম। এবং এখন ফেসবুকেও ভিডিও আপলোড করে কিন্তু তোমরা ফেসবুক চ্যানেলটাকে মনিটাইজ করে সেখান থেকেও কিন্তু ইনকাম করতে পারো। সেই জন্য ফেসবুকও একটা ইউটিউবের মধ্যে খুবই ভালো ইনকামের প্ল্যাটফর্ম। তো একই ভিডিও তোমরা কিন্তু youtube এবং ফেসবুকে একই টাইমে পোস্ট করে একই সঙ্গে কিন্তু দুটো জায়গা থেকে ইনকাম করতে পারো। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা প্রথমে ইউটিউবে পোস্ট করতে হবে, তারপরে কিন্তু ফেসবুকে করতে হবে, কারণ ফেসবুকে করার পরে ইউটিউবে করতে কিন্তু তোমরা পারবে না। তাহলে কি হবে, তোমরা যদি তোমাদের চ্যানেলের সেম নামে ফেসবুকেও একটা পেজ তৈরি করো, তাহলে তোমাদের চ্যানেলের যে পপুলারিটা, এই পপুলারিটিটা কিন্তু বেশি বেশি করে তোমাদের ভিউয়ার্সদের মধ্যে, দর্শকদের মধ্যে পৌঁছে যাবে, ঠিক আছে? সেই জন্য অবশ্যই অতি অবশ্যই তোমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ তৈরি করবে এবং সেটা খুব তাড়াতাড়ি। কারণ এমন হতে পারে যে দেখা যাচ্ছে তোমরা চ্যানেল তৈরি করছো, ফেসবুক পেজ তৈরি করনি, পরে একটা সময় তৈরি করতে যাচ্ছ, তখন দেখছো যে তোমাদের চ্যানেলের নামে সেই ফেসবুক পেজটা আর অ্যাভেলেবেল নেই, ওই নামে অন্য কেউ একটা পেজ তৈরি করে দিয়েছে অলরেডি। সেই জন্য চ্যানেল খোলার সময় সেম নামে কিন্তু একটা ফেসবুক পেজও তৈরি করে নেবে এবং চ্যানেলটা এমন নামে তৈরি করবে, সার্চ করে নিয়ে যে দেখে নেবে যে তোমার চ্যানেলের নামে আগে থেকেই কোনো পপুলার বা সিলভার প্লে বাটন পেয়েছে এমন কোনো চ্যানেল আছে কিনা। 3 নম্বর, ফেসবুক গ্রুপ তৈরি করা। দেখো, অনেক ক্যাটাগরির চ্যানেল আছে, যেমন এডুকেশনাল চ্যানেল আছে, ট্যুর আর ট্রাভেলসের চ্যানেল আছে, কুকিং চ্যানেল আছে। তারা কিন্তু যদি তোমরা ফেসবুক গ্রুপ তৈরি করো, সেখানে কিন্তু তোমরা তোমাদের ভিউয়ার্সদেরকে গ্রুপে যদি তোমাদের প্রচুর যদি ভিউয়ার্স আসে, সেই গ্রুপে যদি প্রচুর ফলোয়ার্স আসে, তাহলে কী হবে, সেই ফলোয়ার্সদের সঙ্গে কিন্তু অনেক এমন তথ্য আছে যেগুলো তোমরা ইউটিউবে শেয়ার করতে পারো না, সেগুলো কিন্তু তোমরা ফেসবুকের গ্রুপে শেয়ার করতে পারবে এবং তাদের সঙ্গে ভালোভাবে কানেক্ট করে থাকতে পারবে এবং তাদের সঙ্গে একটা কিন্তু ভালো বন্ডিং তোমাদের তৈরি হবে এবং সেখান থেকে তাদের কি দরকার তাদের মতামত নিতে পারবে, তাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও তৈরি করতে পারবে, ঠিক আছে? সেই জন্য কিন্তু ফেসবুক গ্রুপটা যদি তোমরা তৈরি করো তোমাদের চ্যানেলের নামে, সেখান থেকে কিন্তু তোমাদের একটা ভালো ভিউয়ার্স বেস তৈরি হবে এবং তোমাদের চ্যানেলের পপুলারিটিটাও কিন্তু বাড়বে। সেই জন্য ফেসবুক গ্রুপটা কিন্তু অবশ্যই তৈরি করবে। তারপরে আসি 4 নম্বর। 4 নম্বর হচ্ছে তোমাদের চ্যানেলের যে নাম আছে সেই নাম দিয়ে প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইট যেগুলো আছে, যেমন ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক, এরকম আরও যাবতীয় যা যাগুলো আছে যেগুলো একটু ফেমাস, সে প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের নামে একটা করে পেজ বা প্রোফাইল তৈরি করে নেবে। তাহলে কি হবে, ইউটিউবে একটা ভিউয়ার্স আসে এক ধরনের, ফেসবুকে এক ধরনের ভিউয়ার্স আসে, টিকটকে এক ধরনের ভিউয়ার্স আসে, ইনস্টাগ্রামে এক ধরনের ভিউয়ার্স আসে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে ভিউয়ার্সরা আছে সবার কাছে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে এবং তোমাদের কখনো কোনো ভিডিও, শর্টস বলো, রিল বলো, কখন কোন প্ল্যাটফর্মে ভাইরাল হবে সেটা কিন্তু তোমরা কেউ বলতে পারবে না। আর একবার যে কোনো প্ল্যাটফর্মে যদি তোমাদের কোনো ভিডিও বা রিলস বা শর্ট যে কোনো কিছু একটা ভাইরাল হয়ে যায়, যে কোনো প্ল্যাটফর্মে সেটা হতে পারে, তাহলে কিন্তু তোমাদের সেই আলটিমেটলি সে ভাইরাল হওয়ার বা তোমাদের এটা পপুলার হওয়ার কিন্তু তোমাদের সেই লাভটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটাই পাবে। সেই জন্য প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কিন্তু তোমরা একটা জাল বিস্তার করে রাখবে। মানে এটা একটা পুরো তৈরি হবে কিন্তু একটা জালের মতো, যে তোমাদের যে YouTube চ্যানেলের নামটা আছে সেই নামটা দিয়ে প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে যেন তোমাদের এই নামটাই আসে। যে কেউ যদি যে কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে সার্চ করে, লাইক আমার YFM Tips দিয়ে যদি কেউ ফেসবুকে সার্চ করে ফেসবুক পেজ পেয়ে যাবে। তো এইভাবে ইনস্টাগ্রামে সার্চ করে ইনস্টাগ্রাম পেয়ে যাবে। তো এইভাবে যদি যাদের তোমাদের যদি টিকটক আসে, আমাদের ইন্ডিয়াতে টিকটক আসে না, তো তোমাদের bangladesh এ যদি টিকটক চলে তাহলে টিকটকও করবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের পেজের নাম দিয়ে, চ্যানেলের নাম দিয়ে কিন্তু একটা নেটওয়ার্ক তৈরি করে নিতে হবে, যাতে তোমাদের চ্যানেলটা খুব ভালোভাবে প্রত্যেক ধরনের ভিউয়ার্সের কাছে পৌঁছে দেয়। তো এই চারটে রুলস যদি তোমরা নতুন চ্যানেলের সঙ্গে ফলো করো এবং এইভাবে যদি তোমরা তোমাদের চ্যানেলটাকে চালাও, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং তোমাদের ভিডিও ভাইরালও হবে এবং তোমরা খুব তাড়াতাড়ি প্রত্যেকটা নেটওয়ার্কিং সাইটে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কিন্তু ফেমাস বা পপুলার হয়ে যাবে। তো I hope তোমরা বুঝতে পারলে যে কী করে তোমাদের ইউটিউব চ্যানেলকে গ্রো করতে পারবে। যদি এই ভিডিও থেকে তোমাদের সামান্যটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও সবসময় তোমরা দেখতে পাও। ততদিন ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।